হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এখন আমি রুই মাছ কাটবো। আর এখানে আমি রুই মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি অনুরোধ, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে এই রুই মাছ দিয়ে এটা হচ্ছে আলু, এটাও এক ধরনের মাটির তলের আলু, কিন্তু এটা একটু মানে অন্য রকমের দেখতে। আগে আমি মাটির নিচের আলুর সঙ্গে মাছ রান্নার রেসিপি দেখিয়েছি, কিন্তু এই আলুটা হচ্ছে একটু অন্যরকম। আর এখানে দেখুন এই হচ্ছে কই মাছ, এগুলা হচ্ছে আমাদের ওই বাসার সামনে নিয়ে আসছিল, তাই এখানে রাখছে আম্মু 1 কেজি পরিমাণের। আর এখানে আমার মাছের আঁশ ছাড়ানো শেষ, এবার আমি মাছটাকে কেটে নিচ্ছি। তো প্রথমে ভাবছিলাম যে মাছের ডিম হয় কিনা, তো মাছের আর ডিম হয়নি। আর একদিক থেকে ভালো হয়েছে, মাছের ডিম হলে আর কি মাছের পেটিটা পাতলা হয়ে যায় আর খেতে অতটা ভালো লাগে না। আর ডিম না হলে মাছটা আর কি সলিড থাকে, কোনো সমস্যা হয় না, মানে পাতলা হয় না এই দিক থেকে। তো এবার আমি মাছগুলাকে সাইজ মতো কেটে নেব। আর আজকে হচ্ছে আমি আবারও দিনে ভয়েস দিচ্ছি, যার কারণে আপনারা একটু মুরগির তারপরে মানুষের অন্যান্য ব্যাক সাউন্ড শুনতে পারবেন। তো আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি দেখুন মাছগুলাকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর আমি হচ্ছে একাধারে এরকম কাটতে পারি না, তো আমি আগে লেজের এখান থেকে কেটে মাছগুলাকে পরে কাটি, এতে করে মাছের সাইজগুলা নষ্ট হয় না আর সমানভাবে কাটা যায়। আর মাথা আমি কাটিনি, মাথা আম্মু আর কি বাইরে আর একটা যে বড় বটি আছে সেটা দিয়ে কেটে দিছে। এই বটি দিয়ে মাথা আর কি অর্ধেক করা যায় না। তো এখানে দেখুন খুব ভালোভাবে কেটে দিছে। তো এবার আমি মাছগুলাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর এই মাছ যেহেতু সব লাগবে না আজকে, এর কারণে যতটুকু লাগে সেই ততটুকু রেখে বাকি মাছগুলো রেখে দেব। আর আমি এখানে প্রথমে এই যে রক্ত পানিটা সেটা হচ্ছে ছাড়িয়ে নেব। আর প্রথমেই আমি হচ্ছে মাছে লবণ দিই না, কারণ এতে করে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না যদি কয়েকদিন পর খাওয়া হয় মাছটা। এর কারণে আমি হচ্ছে প্রথমে এই যে সব এই লাল পানিটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে যতটুকু লাগে সে ততটুকু আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। এতে করে আর বাকি মাছটার স্বাদটা নষ্ট হয় না, এভাবেই থাকে।
তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওকে অনেক দূর যেতে সহায়তা করবে। আশা করছি আপনারা এই কাজগুলো করে আমাকে সহায়তা করবেন। তো এখানে দেখুন এই আলু কাটার পরে ঠিক ওইরকম দেখতে। আর এখানে আম্মু রান্না করতেছে, আর এখন হচ্ছে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এখানে মশলা কষাচ্ছে, আর সারাও দেখুন আছে এর ভিতরে, মানে আপা যেখানে থাকবে সারাও সেইখানে। তো মশলা কষাচ্ছে, মানে এত পরিমাণের ঝাল এর ঝাঁঝ উঠতেছে। তো আমি ক্যামেরা ধরেছিলাম, তো কাশতে কাশতে দেখুন ক্যামেরাও হচ্ছে অনেকটা নড়ে যাবে। আর এইটা হচ্ছে রান্নার অনেক ভালো একটা জায়গা, মানে যত ভালো করে কষানো যায়, কষাতে কষাতে মানুষের অবস্থাও অনেকটা কষে যায়, এরকম অবস্থা আর কি কাশতে কাশতে। তো অনেকক্ষণ কাশাকাশির পরে তারপরে হচ্ছে আম্মু ফাইনালি পানি দিল। আর এই পানি দিয়ে ঢেকে দেবে যাতে মাছটার ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো এখানে মাছ কষিয়ে রাখার পরে উঠিয়ে রাখছিল, তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে পানিটা ফুটছে, তারপরে আলু দিছে। এবার আলু হচ্ছে দেওয়ার পরে অনেকটা সিদ্ধ হয়ে আসছে আলু, তারপরে হচ্ছে মাছগুলা দিয়ে দিয়েছে। আর এই আলুগুলো কষানো লাগে না, অনেকে হচ্ছে এই আলু কষিয়ে নেন, কিন্তু এই আলু কষানো লাগে না, এটা এত নরম যে গলে যায়। আবার দুই একটা আলু আছে একটু গরম পানি দিয়ে সিদ্ধ করা লাগে, কিন্তু এটা তাও লাগেনি। তো মাছ রান্না প্রায় শেষ পর্যায়ে। আর এই হচ্ছে দেখুন মাছ রান্নার পরে ফাইনাল লুক, আর কালারটা কত বেশি সুন্দর আসছে। আর আমি এর উপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে দেখি সবজিওয়ালা আসছে। তো সারা এখানে মানে কামরাঙ্গার কথা শুনছে, এখন সে কামরাঙ্গা খাবে। আর এখানে দেখুন বিভিন্ন প্রকার হচ্ছে তরি তরকারি নিয়ে উনি আসছে। তো দিলাম সারাকে কিনে 5টা কামরাঙ্গা। তো এখানে বলতেছে আমার কাছে দাও, এখন ও এতগুলো কিভাবে নেবে? তো বললাম যে তোমার জামা তাহলে দাও, তার ভিতরেই দিই। তো এখানে দেখুন নিয়ে যাচ্ছে সে। আর আমি একটা কলার মোচা রাখছি, এই মোচাগুলো আর কি অনেক আয়রনযুক্ত হয়, শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। আর আমার একটু রক্তজনিত সমস্যা আছে, যার কারণে আমি মোচাটাকে খুব গুরুত্ব সহকারে খাই। তো এবার আমি কামরাঙ্গাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। সে আবার কামরাঙ্গা মাখা খাবে তার জন্য। আর কামরাঙ্গাগুলো এত পরিমাণে টক যা বলার বাইরে, মানে লোকটা বলছে কি যে অনেক মিষ্টি হবে, ভালো হবে, কিন্তু কেনার পরে তো দেখি যে এত টক, এবার হচ্ছে আমি এগুলাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি মাখানোর জন্য। আর এখানে আবার সারাকে আলাদা করে মাখিয়ে দেওয়া লাগে, সে তো আবার ঝাল খেতে পারে না। এখানে আমি কাঁচামরিচ দুইটা আর ধনিয়া পাতাটাকে শিলপাটা একটু বেটে নিচ্ছি, এতে করে ঝাল আর মুখে বাঁধে না, আর ঝালটা খুব ভালোভাবে ছড়িয়ে পড়ে। আর এখানে আমি সবগুলো কামরাঙাই দিয়ে দিচ্ছিলাম, তার মধ্যে সারা বলতেছে যে আম্মু আমারটা আলাদা রাখলেন, আমি তো ঝাল খাবো না, এই তো মনে পড়ছে। আর বললাম যে বড় বাঁচানো বাঁচালি আমাকে, কেননা ওই খেতে চাইছিল এই মাখা। তো এবার আমি রেখে দিয়েছি ওর জন্য। আর এখন আমি লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই কামরাঙ্গাগুলা টক হলেও মানে মাখানোর পরে খাওয়া গেছে, কিন্তু জিহ্বার হচ্ছে যে ছাল অনেকটাই উঠে গেছে। মানে কি আর বলবো, কামরাঙ্গা মাখা খেয়ে অবস্থা খারাপ। তো যাই হোক, তারপরেও খাইছি, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর সবাই খুব মজা করেই খাইছি আমরা। আর কামরাঙ্গা মাখা আপনাদের কাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই কামরাঙ্গাটা যদি একটু মিষ্টি হতো তাহলে খেতে অনেক বেশি মজা লাগতো। তো যাই হোক, সব কিছু যে সবসময় মজা হবে এরকম কোনোই মানে নেই। টক ঝাল মিষ্টি নিয়েই আমাদের জীবন যেমন তেমন এই সমস্ত ফল ফলাদি বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো এখানে দেখুন মাখানোর পরে আমার কামরাঙ্গা মাখার ফাইনাল লুক। আর দেখতে এতটা লোভনীয় হয়েছে, কিন্তু খেতে অনেক বেশি টক আর ঝাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।